সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর ছয় দাগ থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো ছয় দাগ আছে বাইশ X cube Y square Z minus two X Y Z, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। দেখো এখানে মাইনাস বাইশ X cube Y square Z by minus two X Y Z, বাইশ বাই মাইনাস টু, দেখো এক্স গুণ এক্স কিউব বাই এক্স গুণ ওয়াই স্কোয়ার বাই ওয়াই গুণ জেড বাই জেড। তাহলে দেখো এখানে দুই একে দুই, এগারো দুনো বাইশ, এখানে মাইনাসে মাইনাসে কেটে গেছে, এগারো হয়। এখানে এই সূত্র অনুযায়ী দেখো কি আছে, X to the power three minus one গুণ এই সূত্র অনুযায়ী ওয়াই সমান Y to the power two minus one, এখানে এখানে ওয়ান আছে, আর এখানে কি আছে জেড এর এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে কি হয় Z to the power one minus one. দেখো এগারো এক্স এখানে দুইতে একবার দিলে টু থাকে, ওয়াই টুতে একবার দিলে ওয়াই থাকে, ওয়ান দেওয়া হয় না, এখানে জেড এর পাওয়ার জিরো। এখন দেখো এগারো এক্স স্কোয়ার ওয়াই গুণ ওয়ান, অর্থাৎ জেড এর পাওয়ার জিরো মানে ওয়ান, অর্থাৎ জেড এর পাওয়ার বলে কোনো কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান। দেখো যদি এর পাওয়ার জিরো থাকে তবু ওয়ান, জেড এর পাওয়ার জিরো থাকলে ওয়ান, যে কোনো কিছুর সংখ্যা বা অক্ষর প্রতি পাওয়ার যদি জিরো থাকে তার মান হবে ওয়ান। তাহলে দেখো এখানে ওয়ান দেওয়া আছে, তাহলে কি আছে এগারো এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটা নিয়ে ভাগ ফল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। সাত নম্বরে দেখো three A cube B square minus three A square B cube ভাগ এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এটাকে নিচে রাখা হয়েছে। তাহলে উপরে দেখো কি থাকে three A cube B square by three A square B square ভাগ করে দেওয়া হয়েছে, এই মাইনাস এই মাইনাস, আর এদিকে three two A square B cube by A square B square, এটা এটাকে ভাগ করে দেওয়া হয়েছে, এটাকে লসাগু করলে আবার এটা হয়। তাহলে দেখো এখানে কি আছে থ্রি, এখানে থ্রি রয়েছে, তাহলে সূত্র অনুযায়ী কি আছে A A to the power three minus two এবং B to the power two minus two, অর্থাৎ এই সূত্র অনুযায়ী হয়। তারপর দেখো মাইনাস এ মাইনাস, তাহলে থ্রি টু রাখা হয়েছে, তাহলে এ এর সূচক টু, এর সূচক টু, তাহলে ভিত্তি আর সূচক ভিন্ন হলে কি হবে ভাগ, ভাগের ক্ষেত্রে আমরা সূচকে বিয়োগ দেবো, তাহলে A two two minus two B, আর এখানে থ্রি রয়েছে, এখানে টু রয়েছে, থ্রি বাই মাইনাস টু, তাহলে দেখো কি হয় এখানে থ্রি এ বি অর্থাৎ বি পাওয়ার জিরো হয়, এখানে মাইনাস টু এর পাওয়ার দুইতে দুই বাদ দিলে জিরো হয় এবং বি পাওয়ার ওয়ান থাকে, ওয়ান লেখা হয় না। তাহলে দেখো এখানে three A B power one zero মানে ওয়ান, কোনো কিছু পাওয়ার জিরো মানে ওয়ান মাইনাস টু ইন্টু এর পাওয়ার জিরো মানে ওয়ান গুণ বি, দেখো A to the power one এর পাওয়ার জিরো বি পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে এখানে থাকে three A minus two B নিয়ে ভাগফল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন।
তারপর আট নাম্বার ছত্রিশ x to the power four y square গুণ যোগ nine x to the power five y square, একে ভাগ করতে হবে নাইন এক্স ওয়াই দ্বারা, নাইন এক্স এর নিচে রাখা হয়েছে। তাহলে দেখো এখানে আবার আলাদা করে লেখা হয়েছে ছত্রিশ x cube x to the power four y cube বা নাইন এক্স ওয়াই, এই যে প্লাস এই plus nine x to the power five y square by nine x y. তাহলে দেখো এখানে কি আছে চার হয় কেটে এখানে চার চার নং ছত্রিশ, এবং সূত্র অনুযায়ী দেখো x x to the power four minus one y to the power three minus one যোগ নাইন, দেখো এখানে নাইন নাইন কেটে গেছে। তাহলে এখানে সূত্র অনুযায়ী কি আছে এর সূচক এক এর সূচক ফাইভ, তাহলে এক ভিত্তি এক হলে কি আছে x five minus one into into y এর সূচক দুই এর সূচক ওয়ান, তাহলে y to the power two minus one সূত্র অনুযায়ী আছে দেখো। তাহলে এখানে কি থাকে x four x cube y square plus x, এখান থেকে চারিতে এক বাদ দিলে চার থাকে, দুইতে এক বাদ দিলে ওয়ান থাকে, তাহলে x to the power four y নিয়ে ভাগফল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে নয় লাখ দেখো a cube b to the power four by minus three s three a to the power seven b to the power seven by এটাকে ভাগ করে এখানে বাই নিচে নিয়ে আসা হয়েছে minus a cube b cube সমান দেখো এখানে আলাদা করে দেখা যায় a cube b b to the power four by এটাকে রাখা আছে a cube b cube a এই এই মাইনাস দেখো এখানে আলাদা করে রাখা হয়েছে, এখানে কি করা হয়েছে দেখো এখানে প্লাস থ্রি এস অর্থাৎ দেখো এখানে এই যে বি এই যে বি আছে এখানে প্লাস আছে, এই যে প্লাস রয়েছে এটা এখানে মাইনাস রয়েছে আর এখানে মাইনাস রয়েছে মাইনাস আছে, এখানে কি হয়েছে প্লাস হয়েছে। আর এই আর তারপর দেখো তোমরা এখানে a to the a to the power seven b to the power seven by a cube b cube, তাহলে এখানে কি আছে সূত্র অনুযায়ী a to the power three minus three a three a three b to the power four minus three এই ফোর এই মাওয়ার plus three a three a to the power seven minus three into b to the power seven minus three এর সূত্র অনুযায়ী আসে দেখো এখানে এ টু the পাওয়ার এ পাওয়ার সূচক জিরো আছে বি চারটে তিন বাদ দিলে বি থাকে প্লাস থ্রি এ সাথে তিন বাদ দিলে ফোর থাকে, সাথে তিন বাদ দিলে ফোর থাকে বি ফোর, অর্থাৎ মাইনাস অর্থাৎ এর এর সূচক জিরো মানে ওয়ান, এখানে ওয়ান লেখা বি ওয়ান গুণ করলে মাইনাস বি হয় plus three A to the power four b to the power four নিয়ে ভাগফল এটা আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দশ নম্বরে দেখো এবার six a to the power five b cube minus nine a cube b to the power four ভাগ আকারে দেওয়া আছে three a square b square এটার সমান দিয়ে এইটা বা এইটা এই ভাগ মাইনাস এই মাইনাস এইটা বা এটা তারপরে দেখো এটাকে কি করা আছে, তিন দুগুণে ছয় দুই a to the power five minus two, যেহেতু ভাগটা রয়েছে, আর বি টু the পাওয়ার সূত্র অনুযায়ী বি থ্রি মাইনাস টু, সূচক অনুযায়ী আছে মাইনাস মাইনাস নাইন, এখানে তিন তিরিখকে নয়। দেখো এখানে a a to the power three minus two, অর্থাৎ আবার বি টু the পাওয়ার অর্থাৎ b to the power four minus two করা আছে এইট ফোর আর এই টু যেহেতু সূচক অনুযায়ী এটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ সূত্র অনুযায়ী। তাহলে এখানে কি থাকে থ্রি এ কিউব, এখানে ফাইভ থেকে দুই বাদ দিলে টু থ্রি থাকে, বি তিনটে এক বা দুই বাদ দিলে এক থাকে বি, আবার ওয়ান লেখা হয় না, minus three a b square, এখানে কি থাকে নিয়ে ভাগফল এটা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে এই ভিডিওতে এই পর্যন্ত। Thank you everyone.